India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। প্রথম ভিডিওতে আমরা একটা বোনাস ধামাকা নিয়ে আলোচনা করেছিলাম এবং দ্বিতীয় ভিডিওতে আইপিও নিয়ে আলোচনা করেছি। যারা দেখেননি তারা প্লেলিস্ট থেকে দেখে নিতে পারেন। এই ভিডিওতে আরেকটা কোম্পানির বোনাস নিয়ে আলোচনা করতে চলেছি, যেটা কোম্পানি সদ্য বোনাস দেবে বলে ডিক্লেয়ার করেছে। তো চলুন দেখে নিই কোন কোম্পানি এবং কবে বোনাস দেবে ডিটেলসটা। তার সাথে সাথে আরও কিছু নিউজ নিয়ে আলোচনা করব, শুধু একটু ধৈর্য সহকারে দেখতে হবে। আপনারা অবশ্য থাম্বনেলে দেখেছেন যে কোন কোন কোম্পানির নিউজ নিয়ে আলোচনা করতে চলেছি। অটো সেক্টরের একটা দিগ্গজ কোম্পানি, নাম কি? অশোক লেল্যান্ড। তো এই অশোক লেল্যান্ড এই কোম্পানিটা কিন্তু ডিক্লেয়ার করেছে যে কোম্পানি বোনাস দিতে চলেছে। তো দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা প্রায় 1%-এর কাছাকাছি একটা আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে কোম্পানিটা কিন্তু ভালো মুভমেন্ট দেখানো শুরু করেছিল। মার্কেটের প্রেশারের জন্য এই কোম্পানিটাও নিচে এসছে। তো চলুন দেরি না করে যে নিউজটার জন্যে আমরা অপেক্ষা করছি সেই নিউজটা আগে দেখে নিই। দেখুন অশোক লেল্যান্ড এই কোম্পানিটা বোর্ড মিটিং করতে চলেছে, কিসের জন্য? বোনাস শেয়ারের জন্য। কবে? On Friday. Friday মানে কিন্তু 23 তারিখ, মাথায় রাখবেন। তো 23 তারিখে এই কোম্পানিটা বোনাস নিয়ে কিন্তু বোর্ড মিটিং করতে চলেছে এবং সেদিনকেই আমরা জানতে পারবো যে কোম্পানিটা বোনাস দিচ্ছে কিনা এবং দিলে কত রেশিওতে দিচ্ছে। কোম্পানি সেদিনকে বোর্ড মিটিংয়ের মাধ্যমে বোনাস শেয়ারের নিয়ে আলোচনা করবে এবং তার পাশাপাশি কোম্পানি কিন্তু এক্সচেঞ্জকে জানিয়েছে যে কোম্পানি কোয়ার্টার ফোরের অর্থাৎ ফাইন্যান্সিয়াল রেজাল্টও কিন্তু ডিক্লেয়ার করবে সেদিনকেই 23 তারিখ। তো যাদের কাছে এই কোম্পানিটা রয়েছে তাদের কাছে কিন্তু এই 23শে মে এই দিনটা খুব ইম্পর্টেন্ট, যেখানে কোম্পানি কোয়ার্টার ফোরের রেজাল্ট তো আলোচনা করবেই এবং তার সাথে কিন্তু কোম্পানিটা বোনাসও দিতে চলেছে। এটা কিন্তু একটা ফাটাফাটি নিউজ এই কোম্পানির জন্য। ডিএলএফ একটা রিয়েল এস্টেট কোম্পানি, যে কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা 3%-এর উপর একটা ভালো অফসাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে মার্কেটের প্রেশারের জন্য বলতে পারেন কোম্পানির মধ্যে একটা প্রফিট বুকিং দেখা গেছে এবং কোম্পানিটা নিচে আসছে। তো এই কোম্পানিটা রেজাল্ট ডিক্লেয়ার করেছে। তো চলুন অ্যাট ফার্স্ট রেজাল্টটা দেখে নিই। মার্চের কোয়ার্টার, ডিসেম্বরের কোয়ার্টার এবং এক বছর আগের মার্চের কোয়ার্টার সেলস দেখলে দেখাবে 2135 এক বছর আগে, আগের কোয়ার্টারে 1529, এই কোয়ার্টারে 3128। তো 2100টা 3100 হয়েছে, 3100 হয়েছে এবং 1500টা ডবল হয়ে গেছে। তো ইয়ারলি কোয়ার্টারলি কিন্তু কোম্পানির যে ইনকাম বা রেভিনিউ সেটা কিন্তু যথেষ্ট ভালো করেছে। তো এবার খরচা এক বছর আগে দেখলে দেখাবে 1381 খরচা করেছিল, আগের কোয়ার্টারে 1129, এই কোয়ার্টারে 2150। তো খরচাও কিন্তু ইয়ারলি কোয়ার্টারলি বেড়েছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে অপারেটিং প্রফিট পাওয়া যায়। তো অপারেটিং প্রফিট দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে 754, আগের কোয়ার্টারে 400, এই কোয়ার্টারে 978। তো 754টা 978 হয়েছে, ইয়ারলি যথেষ্ট ভালো পারফরমেন্স দেখিয়েছে এবং কোয়ার্টারলিও দেখলে দেখাবে 400টা 978 হয়েছে, কোয়ার্টারলিও যথেষ্ট ভালো করেছে। এবার ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্ট, তারপরে মেন প্রফিট। তো মেন প্রফিট দেখলে দেখা যাবে কোম্পানি নেট প্রফিট এক বছর আগে 920, আগের কোয়ার্টারে 1059, এই কোয়ার্টারে 1282।
তো ওখানে 400, 500, 900 ছিল, সেখান থেকে হঠাৎ করে কী করে এত বড় বড় ফিগার চলে আসলো? দেখুন, প্রতি কটা কোম্পানি না রিয়েল এস্টেটের কোম্পানির আদার্স ইনকাম একটা অ্যাড হয়। তো এই আদার্স ইনকামের জন্য না প্রচুর ইনকাম অ্যাড হয়, তো তার জন্যই নেট প্রফিটটা এরকম প্রেজেন্ট করে। তো দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে যা করেছিল 920, সেখান থেকে কিন্তু যথেষ্ট ভালো করেছে 1282, এবং কোয়ার্টারলিও 1059টা 1282 হয়েছে। তো ইয়ারলি কোয়ার্টারলি কোম্পানি যথেষ্ট ভালো পারফরমেন্স দেখিয়েছে, যেটা আমরা ইপিএসও দেখতে পারবো। 3.72 এক বছর আগে ইপিএস, আগের কোয়ার্টারে 4.28, এই কোয়ার্টারে 5.18। তো ভালো রেজাল্ট প্রেজেন্ট করেছে, যার জন্য কোম্পানি বলতে পারেন শেয়ার হোল্ডাররা আজকে সেলিব্রেট করছে কোম্পানিটাকে নিয়ে এই মার্কেটে। বরুণ বেভারেজ এই কোম্পানিটা একটা বেভারেজ কোম্পানি, যেই কোম্পানিটা পেপসিকোর যতগুলো প্রোডাক্ট আছে সেই প্রোডাক্টগুলো কী করে, বোটলিং, ডিস্ট্রিবিউশন এবং ম্যানুফ্যাকচারিংয়ের কাজ করে। তো বিজনেস ইউনিক বিজনেস। পেপসিকোর প্রোডাক্ট বলতে পেপসি, ট্রপিকানা বলুন, স্লাইস বলুন, স্টিং বলুন, মিরিন্ডা বলুন, যতগুলো প্রোডাক্ট আছে শুধু আমাদের ইন্ডিয়ার মধ্যে না, ইন্ডিয়ার সাথে সাথে টোটাল 15টা দেশে করে। তো কোম্পানি কন্টিনিউয়াসলি তার বিজনেসটাকে বাড়িয়ে যাচ্ছে। তবে ইন্ডিয়ার মধ্যে একটা কম্পিটিশনের সম্মুখীনে পড়েছে এই কোম্পানিটা, কে ক্যাম্পা কোলা নামে, অর্থাৎ রিলায়েন্স গ্রুপের কোম্পানি। তো কোম্পানিটার মধ্যে আজকে দেখলে দেখা যাবে দেখুন প্রায় 2% মতন ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। কেন? কারণ মার্কেটের প্রেশার রয়েছে, কোম্পানিটা হেভি রিসেন্ট ভালো একটা রিটার্নও জেনারেট করে দিয়েছে। তো এই কোম্পানিটাকে নিয়ে একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে, চলুন নিউজটা কি পাওয়া যাচ্ছে সেটা দেখি। কোম্পানিটাকে দেখলে দেখাবে দেখুন এই কোম্পানিটা অর্থাৎ বরুণ বেভারেজ শ্রীলঙ্কার একটা কোম্পানি, যে কোম্পানিটার নাম হচ্ছে এভারেস্ট ইন্ডাস্ট্রিয়াল, সেই কোম্পানিটাকে $3.7 মিলিয়ন দিয়ে কী করেছে, 50% স্টেক ক্রয় করেছে বা অ্যাকোয়ার করেছে। অর্থাৎ বলতে পারেন কন্ট্রোলিং ক্ষমতা এখন বরুণ বেভারেজের কাছে চলে এসেছে। তো এই কোম্পানিটাও কিন্তু একটা বেভারেজ কোম্পানি যেটা শ্রীলঙ্কায় বিজনেস করছিল, তো সেই কোম্পানির বিজনেসটাকে অ্যাকোয়ার করেছে। এটা কিন্তু একটা ব্যাপক বড় নিউজ বরুণ বেভারেজের জন্য, যেখানে বিজনেস বাড়তে চলেছে। যেখানে এই কোম্পানিটা শ্রীলঙ্কার মধ্যে কাজ কি করে, শ্রীলঙ্কার মধ্যে প্রোডাকশন, ম্যানুফ্যাকচারিং এবং ডিস্ট্রিবিউশনের কাজ করে, সেলিং অফ কমার্শিয়াল ভিজিকুলার, অর্থাৎ যেটা একটু আগে বলছিলাম যে এই প্রোডাক্ট রিলেটেডই কাজ করে, যেখানে ভিজিকুলার কিন্তু কুলিং করার জন্য কাজে লাগে। তো যেখানে বরুণ বেভারেজের বিজনেসটা কিন্তু আরও বাড়বে, যেখানে বলা হচ্ছে কি this strategic move is expected to enhance Varun Beverage supply chain capability and expand its footprint in South Asian market. তো কোম্পানি কিন্তু তার বিজনেসটাকে এক্সপ্যান্ড করছে কন্টিনিউয়াসলি, লাস্ট কয়েক বছর ধরে দেখা যাচ্ছে। Ircon ইন্টারন্যাশনাল ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড কাজ করে রেলওয়ে সেগমেন্টে, যেখানে এই কোম্পানিটা বলতে পারেন যে নতুন লাইন ইলেকট্রিফিকেশন, তার সাথে রোড কনস্ট্রাকশন, ব্রিজ বলুন, টানেল বলুন, এসব নিয়ে কাজ করে। লাস্ট কয়েকদিনের ভালো রিটার্নের পরে দেখুন 5 দিনে দেখলে দেখাবে কোম্পানিটা প্রায় 16% রিটার্ন দিয়েছে। এক মাসে দেখলে দেখাবে কোম্পানিটা 16.5% রিটার্ন দিয়েছে। কিন্তু লো থেকে যদি আমরা ক্যালকুলেশন করি দেখলে দেখাবে কোম্পানিটা 28%, 28.5% মতন রিটার্ন দিয়েছে। তো এতটা রিটার্ন দেওয়ার পরে আজকে কিছুটা স্বস্তি দেখাচ্ছে কোম্পানিটা, প্রায় 4% মতন ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো এই কোম্পানিটাকে নিয়ে একটা নিউজ পাওয়া যাচ্ছে, ভাইটাল নিউজ। তো চলুন দেখে নিই নিউজটা কি। ইরকন ইন্টারন্যাশনাল, এই কোম্পানিটা কিন্তু কোয়ার্টার ফোরের রেজাল্টের সিজন চলছে। তো রেজাল্টের সিজনে ডেট ডিক্লেয়ার করেছে কোম্পানিটা যে কবে তারা রেজাল্ট ডিক্লেয়ার করতে চলেছে, যেখানে তার সাথে সাথে কিন্তু রেজাল্টের সাথে সাথে কোম্পানিটা ডিভিডেন্ড দেবে বলেও ডিক্লেয়ার করেছে। তো কোন দিনকে এই কোম্পানিটা রেজাল্ট দেবে, যারা এই কোম্পানিটা হোল্ড করছেন তাদের জন্য কিন্তু 22শে মে বিকেল 3:30 PM এই দিনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। অর্থাৎ আজকে 20 তারিখ, কালকে 21, পরশু দিন 22, তো পরশু দিন। তো যারা কোম্পানিটা হোল্ড করছেন তাদের জন্য কিন্তু এই দিনটা ইম্পর্টেন্ট এবং চ্যানেলের সাথে যুক্ত থাকলে সঠিক সময় সঠিক তথ্যটা কিন্তু আপনার কাছে গিয়ে পৌঁছাবে। তবে ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম কোনোটাই কিন্তু বাই রেকমেন্ডেশন নয়। কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। টোটালটাই লার্নিং পারপাস। বাই করবেন, নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, নিজের রিস্ক বুঝবেন, আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলবেন, তারপরে বাই করবেন। আর thank you, ভালো থাকবেন।